আজ পয়লা বৈশাখ। এছাড়াও ভারতীয় রাজনীতিবিদ, সমাজ সংস্কারক ও ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী। সে উপলক্ষে যথাসম্মানে পালিত হল বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী। এদিন সকালে মালদা জেলা বামনগোলা ব্লকের পাকুয়াহাট আম্বেদকর মোড়ে বি আর আম্বেদকরের ১৩৪তম জন্মজয়ন্তী পালন করেন উদ্যোক্তারা। এদিন প্রথমে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এছাড়াও ওই এলাকার অসহায় দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়।
নেই। কমলা মন্ডল আছেন? কমলা মন্ডল প্রামাণিক মহাশয়, সবাইকে ডেকে নেবো। সুবিতা গুপ্তা, হ্যাঁ ওটাকে সহকারে মিনতি হালদার, বন্দনা হালদার, এটাকে রীতা হালদার, হ্যাঁ প্রমীলা বালা, রেখা সূত্রধর, ধরে দাও। শেফালি বর্মন আছে? শেফালি চন্দ্র মন্ডল মাস্টার হয়ে গিয়েছেন।
আমার নামটা কই?
কবিতা সূত্রধর আছে?
অস্পৃশ্যতা, বঞ্চনার এই হিন্দু ধর্মের বিরুদ্ধে গিয়ে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। সবাইকে এই ভীমরাও আম্বেদকরের জন্ম জয়ন্তীতে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এবং শুভ নববর্ষের শুভ কামনা জানিয়ে আমার কথা শেষ।
আজকে করছি বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন পালন করছি। এখানে বিনয় বাদল দীনেশ বিপ্লবী সংঘ করছে, তার সঙ্গে আরও অনেকে ইনভলভ রয়েছে, ঠিক আছে। এইখানকার পাকুয়াহাটের সমস্ত প্রতিষ্ঠান এবং
বিশ্বকে ভালো রাখতে চাই,
সমন রয়েছে, সমন রয়েছে। এবার
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.